স্বাগত জানাচ্ছি আপনারা একটা জিনিস শেয়ার করবেন আমাদের দেশে এটা খুব চলে সেটা হলো সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে নামকরণ পরিবর্তনের একটা যায় খুবই খারাপ দেখা যায় জিনিসটা অনেক অপচয় হয় অর্থের অপচয় হয় তবু সেটা দেখা যায় এবং এটা নিয়ে অনেক অঘটন ঘটে এবং সবচেয়ে বড় কথা সারা দুনিয়ার কাছে আমাদের সংকীর্ণতা প্রকাশিত হয়ে যায় এখন সংকীর্ণতা বলতে আমরা কি বুঝবো মানে একটা অন্যায় করে নাম রাখা হয়েছিল সেই নামটাকে যদি আমি আবার ন্যায়ের পথে আনি সেটা সেটাকে সংকীর্ণতা আগে যে অন্যায় করা হয়েছিল সেটাই সংকীর্ণতা এটা নিয়ে নানা বিতর্ক আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে এই যে আমাদের ঢাকার যে আন্তর্জাতিক বিমানবন্দরটা এটা শুরু থেকে নামকরণটা কি হয়েছেন যে এসাদ সাহেব এসা যখন এটা উদ্বোধন হয় তখন নামকরণ করা হয় জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর তার মানে জিয়ার যে রাজনৈতিক দল ছিল বিএনপি তারা কিন্তু নির্বাচনে তারা যখন ক্ষমতায় এলো এসে তারা প্রধান প্রথম যে কাজটা করলো এই কাজটা হলো কয়েকটা কাজই করছে খুব দ্রুততার সঙ্গে তার মধ্যে একটা হলো এই বিমানবন্দরের নামটা পরিবর্তন করা পরিবর্তন করে কি রাখলো তারা হজর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হজরত শাহজালালের সঙ্গে জিয়া নামের কোনো মানে কোনো প্রতিদ্বন্দ্বিতা তো নেই ওইটা এটা রাখতে হবে কেন এবং এটা করতে যে বিপুল অর্থ হয়েছে সমস্ত ফাইল ফর্ম অনেক কিছু সব কিন্তু নামটা চেঞ্জ করতে হয়েছে ওদের পাশে একটা উদ্যান আছে এই উদ্যানটার নাম এটা এরশাদ আমলে উদ্যানটা তৈরি করা হয় উদ্যানটার নাম রাখা রাখেন চন্দ্রিমা উদ্যান চন্দ্রিমাকে এসে কেউ হয় না কিন্তু চৌধুরী মানে কেউ হ্যাঁ চৌধুরী বৌদ্ধ নাইনটি ওয়ানে যখন নাকি বিএনপি ক্ষমতায় আসলো একানব্বই সালে তারা এই নামটা চেঞ্জ করে এখন জিয়া উদ্দান প্রয়োজনটা কি ছিল হ্যাঁ ওনাদের একটা যুক্তি ছিল যে ওখানে জিয়া রহমানের মানে কবরটা ছিল অতএব সেই কবরের সঙ্গে নাম রেখে জিয়া উদ্যান আছে তবু আমি মনে করি এটা প্রয়োজন ছিল না আগে যখন নাম কোন ছিল এটা চৌধুরী মধ্যে আমি জিয়া উদ্যান ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ এসে কি করলো জিয়া উদ্যান চেঞ্জ করে আবার রাখলো চৌধুরী মা উদ্যান তবে রাখলোই না এখন এখানে যে একটা লিঙ্ক রোডের মধ্যে ছিল এখান থেকে এখান থেকে আপনার যে ওদের ঢোকার জন্য আনি পা হয়ে যাওয়ার জন্য একটা ব্রিজের মতো ছিল ভাসমান ব্রিজ আওয়ামী লীগ এসে সেই ব্রিজটাকে এখান থেকে তুলে সিলেটে নিয়ে গেল কী লাভ আবার দুই হাজার এক সালে যখন আমার বিএনপি ক্ষমতা আসলো তারা আবার ব্রিজটাকে এখানে প্যাক করলো তাহলে এই যে ব্রিজটাকে তুলে নেওয়া তুলে নিয়ে আসা এই যে কাজ কর্ম ব্যয় না কী লাভটা হলো মাঝখান থেকে আপনি আপনার মনের হৃদয়ের যে সংকীর্ণতা তার প্রমাণ দিলেন দুই হাজার এক সালে বিএনপি সেটা আবার নাম করল জিয়া উদ্দান দুই হাজার আট সালে নির্বাচনে জেতার পর নয় নয় তারা ক্ষমতা আসলো আওয়ামী তারা এসে এটার নাম চেঞ্জ করে আবার রাখলো চৌধুরী জিয়া উদ্দান মানে মোটামুটি একটা মিউজিক্যাল চেয়ারের কথা মনে হবে আপনাদের কাছে কিন্তু এখন যেটা বঙ্গবন্ধু নগর থিয়েটার আমাদের একমাত্র নগর থিয়েটার এটা যখন শুরু করা হয় তখন নাম ছিল ভাষারি নগর থিয়েটার আওয়ামী লীগ ক্ষমতা এসে নাম চেঞ্জ করে এর নাম রাখলো তারা বঙ্গবন্ধু তাদের সব কিছু বঙ্গবন্ধু রাখে রাখা শুরু করলো এই বঙ্গবন্ধু নগদ হয়ে গেল এখন আগামীতে কোন সরকার আসবে কি নাম রাখবে বলতে পারি না মানে আমি বলতে চাচ্ছি কি এই যে প্রবণতা এই প্রবণতা গুলো আপনি কি ইন্ডিকেট করে আমাদের সংকীর্ণতাকে ইন্ডিকেট করে যখন আমরা সব গুলি নাম আমার পরিবারের লোকের নামের সঙ্গে নাম পালন করি সেটা এক ধরনের সংকীর্ণতা আবার নতুন কেউ এসে যখন গৌরভাবে সব বাতিল করে দেয় সেটাও আরেক ধরনের সংকীর্ণতা কিছুটা তো থাকতে পারে বঙ্গবন্ধু তাদের গুরুত্বপূর্ণ ভাষণের দিয়েছে আমরা সেটাকে বাদ দিয়ে দিচ্ছি এই যে মানে একটা দলের পতন হলো ওই দলের সবকিছু বাদ দিতে হবে এটা এটা হচ্ছে কেন কেন জরুরি হবে কিন্তু কিন্তু এটা অন্য দেশের হয় খুব বেশি একটা হয় না আমি একটা যে এক্সাম্পলটা দিবো আজকে এটা আপনার শুনলে আপনি একটা অবাক হবেন পাকিস্তানের কথা ভাবেন তো পাকিস্তানে এখন যারা ক্ষমতা আছে তারা কাকে সরিয়ে এসেছিল দুই হাজার দুই সালে ইমরান খানকে তারা সরিয়ে দিয়েছিল ক্ষমতা যুদ্ধ করেছিল অনাস্থা ভোটের মাধ্যমে এবং তখন একটা সরকার আসছিল শাহবাজ শরীফের নেতৃত্বে তারপরে ইলেকশন হলো ইলেকশনের আগেই ইমরান খানকে জেলে নেওয়া হলো তার বিরুদ্ধে দুর্নীতির মামলা হলো অমুক হলো তমুক হলো সহিংসতা ছড়ানো মামলা হলো এবং ইমরান খান কিন্তু এখনো জেলেই আছেন এবং তার চোদ্দ বছরের কারাদণ্ড থেকে দেওয়া হয়েছে একটা জমি সংক্রান্ত দুর্নীতির মামলায় সেই ইমরান খান

দেখুন ইমরান খানকে চাইলে তার শাসন বলে পারতেন না কাজটা করতে করেননি তো তার মধ্যে সেই সঙ্কীর্ণতা ছিল না যে নিজের নামে সব করতে হবে সেটা তার মধ্যে ছিল না আবার বর্তমান সরকার যারা আছে তাদের মধ্যেও সেই সঙ্কীর্থাটে দেখা যাচ্ছে না তারা যখন ইমরান খানের নামে সেপারেট একটা স্টেডিয়ামের নাম করা হচ্ছে তাকে তারা কোনো বাধা দিচ্ছেন না এই যে বিষয়টা এই যে পেশাদায়িত্ব বলেন অথবা এই যে সংকীর্ণতার উদ্ধে উঠতে পারার ক্ষমতা বলেন সেটা আমাদের কবে হবে আমরা এই প্রত্যাশায় থাকতে চাই আমরা বলতে চাই যে একজন লোক ইতিহাসে তার একটা ভূমিকা ছিল সেই ভূমিকাটা সম্মান জানানো উচিত এখন উনি আমার পিতা হলে পরে দেশের সমস্ত কিছুর নাম আমার পিতার নামে করবো আমার নামে করব। এটা যেরকম এক ধরনের সংকীর্ণতা এক ধরনের ক্ষুদ্রতা আবার উনি নাই অথচ সব নাম মুছে ফেলতে হবে সেটাও আরেক ধরনের ক্ষুদ্রতা ক্ষুদ্রতা দিয়ে ক্ষুদ্রতাকে জয় করা যায় না ক্ষুদ্রতাকে জয় করা যায় মহত্ব দিয়ে প্রিয় দর্শক আমরা তো মহৎ জাতি হতে চাই